আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, তোমাদের সবাইকে আমাদের SchoolMathematics ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আমরা তোমাদের আজকে math M C Q thirty out of thirty সিরিজে তোমাদের গণিতের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির উপর যে সকল এমসিকিউ প্রশ্নগুলা এসে থাকে রেগুলার সেগুলো সমাধান করে দিব। ম্যাক্সিমাম হচ্ছে তোমাদের বোর্ড কোশ্চেনগুলা। তো এগুলা যদি তোমরা সমাধান করে যাও তাহলে তোমাদের পরীক্ষাতে প্রায় সিমিলার ক্যাটাগরির প্রশ্ন আসলে তোমরা অবশ্যই অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তো ইতিমধ্যে আমরা সেট অধ্যায়, ত্রিকোণমিতি অধ্যায়, পরিমাপ অধ্যায় এগুলা অলরেডি পরিমিতি অধ্যায় এগুলা অলরেডি শেষ করে আসছি। তো আজকে হচ্ছে আমাদের চতুর্থ একটা অধ্যায়, সপ্তম অধ্যায়, মানে আমাদের হিসেবে চতুর্থ অধ্যায় আর বইয়ের সপ্তম অধ্যায়, সেটার আমরা এমসিকিউ সিরিজ শুরু করতে যাচ্ছি। যে ভিডিওটা এসএসসি ছাব্বিশ সাতাশ দুইটা ব্যাচের জন্য ইম্পর্টেন্ট হবে। তো আমাদের এই চ্যাপ্টারে সব থেকে ডিমান্ডিং কোশ্চেন হচ্ছে চতুর্ভুজ নিয়ে। তো তোমরা ছোটকাল থেকে জেনে আসছো, আমরা যখন সম্পাদ্যতে ত্রিভুজ আঁকি তখন আমাদের তিনটা স্বতন্ত্র তথ্যের প্রয়োজন হয়। আর চতুর্ভুজ আঁকতে গেলে অনেকে মনে করে ত্রিভুজে তিনটা লাগে, চতুর্ভুজে চারটা লাগে। চারটা না, চতুর্ভুজে লাগে পাঁচটা। তুমি যদি চতুর্ভুজে চারটা বাহু জানো তাহলে চতুর্ভুজ কমপ্লিট হবে না, যদি না তুমি কোনো কোণের মান জানো। তার মানে পাঁচটা লাগে টোটাল, ঠিক আছে? এরপরে তোমাদেরকে বিভিন্ন সময় সামান্তরিক আঁকতে দেয়। তো সামান্তরিক আঁকতে গেলে আমরা সামান্তরিকের ডেফিনেশন থেকে জানতে পারি সামান্তরিকের বা আয়তের ক্ষেত্রে এতে বিপরীত বাহুগুলো সমান হয়। তো যদি আয়ত আঁকতে বলে তাহলে হচ্ছে আমার প্রত্যেকটা কোণই সমকোণ, মানে কোণ সম্পর্কে আমি জানি, জাস্ট আমাকে দুইটা বাহু জানতে হবে। একটা বাহু হচ্ছে এই যে সমান্তরাল বাহু দুটা, আর একটা হচ্ছে এই সমান্তরাল বাহু দুটা, জাস্ট দুইটা বাহু জানলে চলবে, তাহলে আমি আয়ত আঁকতে পারবো। তাহলে পাঁচটা উপাত্তের মধ্যে দেখো পাঁচটাই হিসাবে পাঁচটাই, পাঁচটার মধ্যে অলরেডি দেখো আমার প্রত্যেকটা কোণ সমকোণ, তার মানে আমি কোণ জানি, অ্যাঙ্গেল জানি। আর একটা বাহু একটা বাহু দেওয়া, দেখো এই বাহু জানো মানে তুমি আরেকটা বাহুর দৈর্ঘ্য জানো, এই বাহু জানো মানে আরেকটা বাহুর দৈর্ঘ্য জানো, তার মানে দেখো এক দুই তিন চার আর কোণ একটা, টোটাল পাঁচটাই হয়। তো এইভাবে আমরা আঁকতে পারি। তো আয়তের জায়গায় যদি সামান্তরিক বলে, তো সামান্তরিকের ক্ষেত্রে আমরা জানি কোণটা জাস্ট বেঁকে যাবে, তার মানে সমকোণ থাকবে না। তার মানে এবার আমাকে কোণটা জানতে হবে, তার মানে একটা কোণ জানা লাগবে আর বিপরীত দুটা বাহু জানা লাগবে, তার মানে তিনটা জানা থাকলে সামান্তরিক হয়ে যায়। একই পদ্ধতিতে তোমাকে যদি বর্গ বলে জাস্ট বাহুটা জানলেই চলবে, জাস্ট বাহুটা জানলেই চলবে, কারণ বর্গ বললে বর্গের ক্ষেত্রে আমার প্রত্যেকটা কোণ সমান। তো দেখো প্রত্যেকটা কোণ সমান, তো কোণ নিয়ে আমার কোনো প্যারা নাই, জাস্ট একটা বাহু জানবো, তাহলে দেখো আমার প্রত্যেকটা বাহু সমান। এই একটা ডাটা জানলে আমি বর্গ এঁকে ফেলতে পারবো। জাস্ট বর্গটাকে কি করবো, জাস্ট বাঁকাই দিব, তাই না? তখন কি আমরা রম্বস শেপটা পাবো। তো রম্বসের ক্ষেত্রে আমার চারটা বাহু সমান, জাস্ট অ্যাঙ্গেলটা নব্বই ডিগ্রি না, তার মানে রম্বসে আমাকে জাস্ট কোণ জানা লাগবে আর একটা বাহু জানা লাগবে। বিষয়টা হচ্ছে ঘুরে ফিরে সেই পাঁচটা ডাটাই, পাঁচটা ডাটাই কিভাবে দেখো প্রত্যেক বাহু সমান মানে কি আরেকটা বাহু আরেকটা বাহু আরেকটা বাহু, অলরেডি এখানে চারটা বাহু সমান আর একটা কোণ, পাঁচটা তথ্য হয়ে যায়। তো এই কনসেপ্টটুকু জানলে তোমরা অনেক অনেক কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিতে পারবা। যেমন দেখো এখানে বলতেছে একটা রম্বস আঁকতে কয়টা উপাত্ত প্রয়োজন হয়। যদি বাহু জানা থাকে চারটা বাহু জানা হয়ে গেছে, তার মানে একটা উপাত্ত হইলো। একটা উপাত্ত জানা আমি বর্গ আঁকতে পারবো, বাট রম্বসের ক্ষেত্রে তো কোণটা ভ্যারি করে, তার মানে কোণটাও জানতে হবে, তার মানে দুইটা উপাত্ত জানা লাগে। কয়টা উপাত্ত জানা লাগে? দুইটা উপাত্ত জানা লাগে। এখন আমার সাথে ফার্স্ট এগুলো দাগাও। দেখো একটা রম্বস অঙ্কন করতে ন্যূনতম কয়টা উপাত্ত প্রয়োজন? ন্যূনতম হচ্ছে আমার দুটো উপাত্তের প্রয়োজন, তাই না? দেখো সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্ন। দেখো চব্বিশ সালে আরেকটা প্রশ্ন, সামান্তরিক। সামান্তরিক আঁকার ক্ষেত্রে সামান্তরিক হচ্ছে আমার এই যে বিপরীত বাহু জানতে হবে আর কোনটা জানতে হবে। তাহলে দেখো এক দুই তিন, কয়টা নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন? আমার তিনটা নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন পড়বে সামান্তরিকের বেলায়। আর একটা নির্দিষ্ট চতুর্ভুজ, হ্যাঁ নির্দিষ্ট, হ্যাঁ ওই যে শুরু করছিলাম যেটা দিয়ে ত্রিভুজ আঁকার জন্য তিনটা লাগে, চতুর্ভুজ আঁকার জন্য পাঁচটা লাগে। নির্দিষ্ট চতুর্ভুজের ক্ষেত্রে আমার কি লাগবে? পাঁচটা, ঠিক আছে। এটা হইতে পারে সামান্তরিক, আয়ত, বর্গ, রম্বস, ট্রাপিজিয়াম, এনিথিং, ঠিক আছে। ট্রাপিজিয়াম না মানে যে কোনো কিছুই হইতে পারে, ট্রাপিজিয়ামও তোমাদের কিন্তু সম্পদের মধ্যে আছে। ওকে, তো এরপর দেখো নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য কতটি স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন? নির্দিষ্ট চতুর্ভুজ মানে কোনোটা লেখে নাই, তার মানে এখানে আমরা কি দাগাই দেবো? পাঁচটা, তাই না? এটা তোমাদের খুবই ফেমাস কোশ্চেন যে নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টা স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন। দেখছো এগুলো কিন্তু এক একটা বোর্ড কোশ্চেন, তাই না? এ দেখো কয়টা প্রয়োজন? পাঁচটা প্রয়োজন। আবার একই কোশ্চেন বিশ সালেও। প্রশ্ন পড়ার দরকার আছে? দরকার না, উত্তর দাগাই দিই, প্রশ্ন পড়ে। আবার দেখো নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কনের জন্য কয়টা, কি হবে বলতো অ্যান্সার? পাঁচটি। তার মানে দেখো এই একটা লাইন তোমার কতবার আসছে, কতবার আসছে, কয়টি স্বতন্ত্র উপাত্ত জানা থাকলে নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা যায়? অ্যান্সার কি হবে বলতো? পাঁচটি, তাই না? দেখো একটা নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য কয়টা স্বতন্ত্র উপাত্তের প্রয়োজন, অথবা সর্বনিম্ন কয়টি উপাত্ত জানা থাকলে একটা নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা সম্ভব? বলো, পাগল হয়ে গেছে না এই প্রশ্নটা আস্তে আস্তে? পাঁচটি, মানে চোখ বন্ধ করে, মানে টিচার হয়তো বা যখন এই চ্যাপ্টার থেকে কোশ্চেন করে সে হয়তো বা চোখে আঙ্গুল দিয়ে এভাবে কোশ্চেন করে, একটা চতুর্ভুজ আঁকার জন্য কয়টা উপাত্তের প্রয়োজন, মানে আসবেই আসবে টাইপের একটা এমসিকিউ। ওকে, তো একটু এখন আমরা ডিফারেন্ট জিনিস দেখি যে তিনটা বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটারে দেওয়া, কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? বলতো আমরা কিভাবে জানি কখন আমরা ত্রিভুজ আঁকতে পারি আঁকতে পারি না? যখন আমরা তিনটা বাহুর মধ্যে ছোট দুইটা বাহুর যোগফল দেখবো, তৃতীয় বাহুর বড় আসবে, তৃতীয় বাহুর কি আসবে? বড় আসবে, তখনই ত্রিভুজ আঁকা সম্ভব। যদি তৃতীয় বাহুর থেকে ছোট বা সমান চলে আসে তাহলে আঁকা যায় না, তাই না? তার মানে আমার ছোট দুইটা বাহুর যোগফল তৃতীয়টার থেকে বড় আসবে। তো এখানে দেখি আমার ক নাম্বার অপশন আছে তিন পাঁচ ছয়, সব থেকে ছোট দুইটা ভ্যালু নাও তিন আর পাঁচ, ঠিক আছে? তিন আর পাঁচ যোগ করে কোথায় দেখো তো, তিন আর পাঁচ যোগ করে হয় আট, দেখো তো ছয় থেকে বড় আসছে, হ্যাঁ এই ক্ষেত্রে আঁকা সম্ভব। দেখি বাকিগুলোর ক্ষেত্রে দেখো হবে না, যেমন দেখো চার আর পাঁচ নাও, সব থেকে ছোট দুটো দেখো নয়, এটা সমান আসছে, তাহলে এটা হবে না। পাঁচ আর ছয় নাও এগারো, বারো থেকে ছোট আসছে হবে না। সাত আর ছয় নাও তেরো, ষোলো থেকে ছোট আসছে হবে না, তার মানে এইটা হবে। সমান আসলে হবে না, ছোট হলেও হবে না, হইতে হবে বড়। ছোট দুইটার যোগফল হতে হবে কি তৃতীয়টার বড়। দেখো ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটার এককে দেওয়া হলো, নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা ত্রিভুজ অঙ্কন করা যায়?
দেখি তো পাঁচ আর ছয়ের যোগফল কত হয়? এগারো, আঠারো থেকে ছোট হয়, হবে না। ছয় আর সাতের যোগফল কত হয়? তেরো, উনিশের থেকে ছোট হয়, হবে না। সাত আর আটের যোগফল কত হয় বলতো? পনেরো, পনেরো কি সতেরো থেকে ছোট হবে না, তার মানে এটা হবে। দেখি নয় আর ছয় মিলে কত হয়? পনেরো, তেরো থেকে বড়, হ্যাঁ ডেফিনেটলি হবে। বুঝতে পেরেছো? দেখো যে নিম্নে সেন্টিমিটার এককে তিনটি রেখাংশের দৈর্ঘ্য দেওয়া কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব, যেগুলো আমাদের বাইশ সালে আসা কোয়েশ্চেন। দেখি তো দুই আর তিনের যোগফল পাঁচ হবে না, ছয় আর সাত মিলে কত হয়? ছয় আর সাত মিলে হয় হচ্ছে আমাদের তেরো, আটের থেকে বড়, এটা তো হয়। চার পাঁচে এটা হবে না, আর দুই আর পাঁচ মিলে সাত হয়, এটা হবে না। ঠিক আছে, তার মানে খ নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর দেখো নিচের কোন তিনটি বাহুর দৈর্ঘ্য সরি নিচের কোন তিনটি বাহুর ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? কাদের ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে? জাস্ট আমরা দেখবো যে ছোট দুইটার যোগফল বড়টা থেকে বড় আসছে কিনা। দেখো তো পাঁচ আর ছয় যোগফল কত হয়? পাঁচ ছয় মিলে হবে এগারো, আঠারো থেকে ছোট আসে, এটা হবে না। ছয় আর সাত মিলে কত হবে? তেরো, আঠারো থেকে ছোট আসছে, এটাও হবে না। সাত আর নয় মিলে কত আসছে বলো তো? ষোলো, ষোলো আঠারো থেকে ছোট, এটা হবে না। এই দেখো নয় আর ছয় মিলে পনেরো, তেরো থেকে বড় আসছে, ঘ নাম্বারটা হবে অ্যান্সার। বুঝা গেছে? তো দেখো কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, এটা তোমাদের এস ডাব্লিউ থাকলো। ঠিক আছে, আমি আর এটা সলভ করলাম না। এখন এটা দেখো যে ত্রিভুজ পি কিউ আর আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো প্রয়োজন। দেখো তোমাকে তিনটা কোণের সমষ্টি দেওয়া, যখনই তিনটা কোণের সমষ্টি দেওয়া থাকবে তোমরা আরেকটা জিনিস একটু সতর্ক থাকবা, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হবে বলতো? একশো আশি হবে। তিন কোণের সমষ্টি কত হবে? একশো আশি ডিগ্রি যেন হয়। ঠিক আছে, তো আমরা যদি একটু খেয়াল করে দেখি এখানে সিক্সটি আর ফিফটি মিলে কত হচ্ছে? সিক্সটি আর ফিফটি মিলে হচ্ছে একশো দশ, সত্তর মিলে একশো আশি। বাট দেখো আমরা যদি তিনটা কোণই জানি, আমরা যদি বাহুর দৈর্ঘ্য না জানি তাহলে কিন্তু আঁকতে পারবো না। হ্যাঁ, এখন বলো না যে না ভাইয়া তিনটা বাহু দেওয়া, তিনটা অ্যাঙ্গেল দেওয়া আছে, এখানে ত্রিভুজ আঁকতেই হবে। ফার্স্ট অফ অল হচ্ছে খ নাম্বারটা দিয়ে তো আঁকাই যাবে না, কারণ দেখো পঞ্চাশ পঞ্চাশ সরি খ নাম্বারটা দিয়ে মানে ত্রিভুজের অ্যাঙ্গেল হবে পঞ্চাশ পঞ্চাশ একশো, এটা একশো আশি, এটা এটাও একশো আশি হয়, তিন কোণের সমষ্টি এটাও একশো আশি ডিগ্রি হয়। বাট তুমি যদি লেন্থ না জানো কখনোই কিন্তু আঁকতে পারবা না, বুঝে গেছে? কখনোই আমরা এটা আঁকতে পারবো না। এখানে দেখি এখানে কি দেওয়া আছে দেখো তো, তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া, তিনটা বাহুর মধ্যে চার আর সাত মিলে আমার কত হবে এগারো, এটা এগারো সমান, এটা দিয়েও হবে না। আর দেখো ছয় আর নয়ের মধ্যে কত হলো পনেরো, পনেরো কি বারো থেকে এটা দিয়ে আঁকা সম্ভব, তিনটা বাহু দিয়ে আঁকা সম্ভব। ত্রিভুজ আমরা কখন কখন আঁকা শিখছি? তিনটা বাহু থাকলে আমরা আঁকা শিখছি। এরপর হচ্ছে আমরা এটা শিখছি যে দুইটা বাহু আর একটা কোণ দেওয়া থাকলে আমরা ত্রিভুজ কিন্তু এঁকে দিচ্ছি, তাই না? এই ক্ষেত্রে আমরা এঁকে দিচ্ছি, বা তিনটা কোণ দেওয়া এরকম ক্ষেত্রে কিন্তু আমরা ত্রিভুজ আঁকতে পারি না, যত এগুলো একশো আশি হোক না কেন। ওকে, তো এই কোশ্চেনটা আমরা দেখি এখন। দেখো স্থলিকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ ছাড়া বাকি কোণ দুটি কত হলে ত্রিভুজ আঁকা সম্ভব?
সরি স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া আর বাকি কোণ দুইটা কোণ হইলে আমরা ত্রিভুজটা আঁকতে পারবো। তো যেহেতু এটা একটা স্থূলকোণী ত্রিভুজ, বুঝতে হবে, তার মানে আমাকে এখানে নব্বই ডিগ্রির চেয়ে বেশি চলে গেছে। আমার ত্রিভুজের টোটাল কোণ কত? একশো আশি। আর স্থূল ডিগ্রি কোণ কখন হয়? যখন আমার একটা কোণের ভ্যালু নব্বই ডিগ্রির চেয়ে বড় হয়, তাই না? একটা ভ্যালু হবে নব্বই ডিগ্রির চেয়ে বড়। তো অলরেডি যেহেতু দেখো আমি যদি এটাকে অলরেডি দুই ভাগ করে ফেলি, একটু কথার কথা দেখো, এটা দেখো আমি নব্বই নব্বই একশো আশিকে নব্বই নব্বই করতে পারি, নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি। স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি হয়েছে, এই ধরে নাও একটা পাশ নব্বই ডিগ্রির চেয়ে বেশি চলে গেছে, নব্বই ডিগ্রির চেয়ে বড়, তাহলে এই বড় পার্টটা তাহলে আর আর বাকি যে দুটো কোণ মিলে নব্বই ডিগ্রি হচ্ছে, তারা নব্বই ডিগ্রির চেয়ে কি হবে বলতো? নব্বই ডিগ্রির চেয়ে ছোট হইতে বাধ্য। কথার কথা, যেমন ধরো একটা কোণ হচ্ছে একশো ডিগ্রি, তাহলে বাকি দুটো কোণ মিলে হবে আশি ডিগ্রি, তাই না? কারণ ওইদিকে এক্সট্রা দশ দশ দিতে যে এদিকে দশ কমাই গেছে। তো জাস্ট এটা আমরা মাথায় রাখবো যে আমার বাকি দুটো কোণের যোগফল আসবে নব্বই ডিগ্রির চেয়ে ছোট। তো দেখি তো, দেখো তিরিশ আর সিক্সটি মিলে হয় নাইনটি, এটা তো কাটা কাটে নাইনটিটা হয়ে যাবে না। ফোরটি আর সিক্সটি মিলে হয় একশো, নব্বই ডিগ্রির চেয়ে ছোট হইতে হবে। ফোরটি ফোরটি মিলে নাইনটি, এটা হওয়া যাবে না। পঞ্চাশ তিরিশ মিলে হয় আশি, এটা হওয়া যাবে। কারণ দেখো পঞ্চাশ আর তিরিশ মিলে যদি দুইটা কোণ হয় আশি, আর একটা কোণ হবে একশো, একশো হলে তাহলে স্থূল কোণ হয়ে যায়, বুঝে গেছে? একশো হলে কি হয়ে যায়? স্থূলকোণ হয়ে যায়। দেখো এই যে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি কোণ দুটি কত হলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, ঠিক আছে? যেমন এটা কি হুবহু সেম ক্যাটাগরি কোশ্চেন না, তাহলে পঞ্চাশ আর থার্টি হচ্ছিল এখানে আমাদের অ্যান্সার। আচ্ছা এখন দেখো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে যদি একটা কোণ বাকি দুটো কোণের সমষ্টি সমান হয়, একটা কোণই যদি বাকি দুটো কোণের সমষ্টির সমান হয়ে যায়, তাহলে এই কোণের মান কত হয় জানো? বেসিক্যালি এটা হয়ে যাবে নাইনটি ডিগ্রি। কারণ দেখো একশো আশির মধ্যে এটাকে দুই ভাগ করে ফেললাম, দুই ভাগ করে ফেললাম, তো ওকে যদি আমার তো তিন কোণ আছেই তিনটা, তো যে কোনো একটা কোণ যদি এটাকে নিয়ে নেয় আর বাকি দুইটা কোণ মিলে হয় যদি এইটা, তাহলেই তো আমরা লিখতে পারি A equal to B plus C, A equal to B plus C. আবার বলি যে আমার নব্বই একশো আশি টোটাল তিন কোণ, দুইটা টুকরা করলাম, বাট আমার অ্যাঙ্গেল হচ্ছে তিনটা। তো আমি একটা অ্যাঙ্গেলকে যদি দেখো আপাতত এইটা সমান, কেন নব্বই একটু নব্বই, এটা বুঝতে তো সমস্যা নাই, তো একটা অ্যাঙ্গেলে আমি নব্বই ডিগ্রির মধ্যে দিয়ে দিলাম, আর বাকি দুটো অ্যাঙ্গেলকে আমার এখানে দিয়ে দিতে হবে। তাহলে দেখো A equal to B plus C, তার মানে একটা অ্যাঙ্গেল হয় নব্বই ডিগ্রি আর বাকি দুটো মিলে যোগফল হয় নব্বই ডিগ্রি। তো বেসিক্যালি আমার একটা ডিগ্রি একটা অ্যাঙ্গেল যদি নব্বই ডিগ্রি হয়ে যায় ওটা কিন্তু সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ সবসময় এটা মেনে চলে যে A equal to B plus C অথবা বি ইকুয়াল টু এসি, মানে যে কোনো একটা কোণ হবে বাকি দুটো কোণের যোগফল, ঠিক আছে? তো এখানে এ কোণের মান জানতে চাচ্ছে, এ কোণটা হবে হচ্ছে নব্বই ডিগ্রি, যে বড়, হ্যাঁ যে বড় সে একা হয়ে যায় নব্বই ডিগ্রি, আর বাকিগুলো মিলে হয় নব্বই ডিগ্রি।
তো দেখো নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? সমকোণী ত্রিভুজ আঁকার জন্য আমাদের কি মেনটেন করা লাগবে? পিথাগোরাসের উপপাদ্য, পি ও, পিথাগোরাসের উপপাদ্য। ছোট দুইটার বর্গ কি হবে বলতো? আরেকটার বর্গের সমান হবে, ছোট দুইটা, হ্যাঁ, A square plus B square equal to হবে সি স্কয়ার, ঠিক আছে? তো এখানে যেমন তিন আর চার পাঁচ যদি নাও তাহলে দেখবা তিন চার পাঁচ মিলে এটা হবে, অর্থাৎ থ্রি এর স্কয়ার করো আর চার এর স্কয়ার করো, কত পাবা জানো? তিন এর স্কয়ার করলে নয় পাবা, চার স্কয়ার করলে ষোলো পাবা, এই হচ্ছে টোয়েন্টি ফাইভ পাবা। আর পাঁচ স্কয়ার করো, পাঁচ স্কয়ার করলে টোয়েন্টি ফাইভ পাবা, দেখো সেম। তো বড় হইতে হইতে জেনে যাবা তিন চার পাঁচ হচ্ছে আমাদের কি হয় পিথাগোরাসের নাম্বার, আসলে পিথাগোরাস ত্রয়ী, পাঁচ বারো তেরো এগুলো পিথাগোরাসের নাম্বার। বাকিগুলো চেক করে দেখবা তাহলে বুঝে যাবা। দেখি তেইশ সালে ঢাকা বোর্ডের একটা কোয়েশ্চেন যে একটা সমকোণী ত্রিভুজে ত্রিভুজ হবে যদি এর বাহুর দৈর্ঘ্য যথাক্রমে কেমন হয়। যেহেতু সমকোণী ত্রিভুজ বলছে আমাকে দেখতে হবে পিথাগোরাস কে মেনটেন করে, ঠিক আছে? পিথাগোরাসের সূত্র কে মেনটেন করে। তুমি এখানে দেখো আটের বর্গ আর পনেরোর বর্গ নিয়ে দেখবা কত আসে, আর আঠারোর বর্গ নিয়ে দেখবা কত আসে। যদি দুইটা সেম হয়ে যায়, যদি দুইটা সেম হয়ে যায় তাহলে এটা পিথাগোরাস। এভাবে প্রত্যেকটা ছোট দুইটার বর্গ নিবা, বড়টার বর্গ নিবা, ছোট দুইটার বর্গ যোগ করবা, বড়টার সাথে মিলাই দেখবা, ঠিক আছে? আমরা যদি এটা একটু ক্যালকুলেটরে এখন একটু ফার্স্ট চেক করে নিই, আমরা যদি এটা একটু ক্যালকুলেটরে ফার্স্ট চেক করে নিই, যেমন দেখি আটের স্কোয়ার প্লাস ফিফটিন স্কোয়ার কত আসলো? টু এইটি নাইন, টু দুশো উননব্বই, তাই না? বাংলায় লিখি। আর আঠারোটা দেখি, আঠারো স্কোয়ার দেখি থ্রি টোয়েন্টি ফোর, এটা তাহলে হবে না, ঠিক আছে? এটা হবে না। দেখো নয় বারো সতেরো মিলে হয় কিনা, নয় বারো সতেরো, নাইনের স্কোয়ার বারো স্কোয়ার কত হয়? দুশো পঁচিশ, সতেরো স্কোয়ার দুশো পঁচিশ হয় না, দেখছো হবে না। আট বারো ষোলো নত, আটের স্কোয়ার বারো স্কোয়ার দেখো দুশো আট, ঠিক আছে? ষোলোর স্কোয়ার দেখো তো দুশো আট হয় কিনা, ষোলোর স্কোয়ার দুশো আট হয়, হয় না। লাস্টে দেখো নয় বারো পনেরো, এটা হবে নাইন স্কোয়ার বারো স্কোয়ার মিলে কত আসলো? দুশো পঁচিশ। পনেরো স্কোয়ার দেখো তো, পনেরো স্কোয়ার দেখো দুশো পঁচিশ, তার মানে ঘ নাম্বারটাই হবে হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো দেখো নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ, নিচের কোন ক্ষেত্রে আমাদের সমকোণী ত্রিভুজ আসছে, এটা তোমরা নিজেরা বের করে নিও, ঠিক আছে? আমি আর দেখাইলাম না। এই যে কোন ত্রিভুজ সমকোণী ত্রিভুজ আঁকা যায়, এটা তোমাদের এসডব্লিউ জাস্ট পিথাগোরাস টেস্ট করবা। এখানে বলছে নিচের কোন দুটি কোণের মাধ্যমে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব, কোন দুটা কোণের মাধ্যমে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ, যে কোনো একটা কোণ হয়ে যায় নব্বই ডিগ্রি, আর বাকি দুইটা কোণ মিলে হয়, বাকি দুইটা কোণ মিলে হয় নব্বই ডিগ্রি।
তো আমাদের এই শর্ত হয় যে কোনো একটা কোণ নাইনটি ডিগ্রি হবে, নয় বাকি দুটো কোণ মিলে হবে নাইনটি ডিগ্রি। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের কনসেপ্ট। তো তোমার এখানে দেখো যে কোণগুলো দিছে এগুলো তো কেউ নাইনটি ডিগ্রি না, মানে বড় কোণটা দেয় নাই, দিছে ছোট দুটো কোণ। তো ছোট দুইটা কোণের যোগফল হতে হবে নব্বই ডিগ্রি। তো তুমি দেখো তো ছোট দুইটা কোণের যোগফল মিলে নব্বই ডিগ্রি হয় কিনা। তুমি জাস্ট আমাকে বলো তিপ্পান্ন আর বিয়াল্লিশ মিলে কত হয়? পঞ্চাশ আর চল্লিশ মিলে নব্বই, পঁচানব্বই ডিগ্রি হয়। এটা কত হয়? পঁচানব্বই ডিগ্রি, এটা তো বাদ। একচল্লিশ আর চুয়াল্লিশ মিলে কত হয়? চল্লিশ চল্লিশ আশি আর চার এক মিলে এখানে পঁচাশি ডিগ্রি হয়, এটাও বাদ। পঞ্চাশ আর চল্লিশ মিলে হয় নব্বই, আর এখান থেকে আসবে দশ, এটা হয়ে যাবে একশো ডিগ্রি, এটাও বাদ। এই দেখো পঞ্চাশ আর তিরিশ মিলে হয় আশি, এখান থেকে আশি দশ নব্বই ডিগ্রি, এই যে এইটা, তার মানে ঘ নাম্বারটা, ঠিক আছে? তার মানে ঘ নাম্বারটা। একটা ত্রিভুজের তিনটে কোণের পরিমাপ যথাক্রমে যদি এত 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 হলে ত্রিভুজটি কোন ধরনের? আরে চোখের সামনে আছে নব্বই ডিগ্রি, এটা সমকোণী ত্রিভুজ, তাই না? তারপর দেখো এবিসি একটি সমকোণী ত্রিভুজ হবে যদি বাহুগুলোর দৈর্ঘ্য যদি পাঁচ বারো তেরো হয়। হ্যাঁ, এটা কিন্তু পিথাগোরাসের নাম্বার, ঠিক আছে? পিথাগোরাসের নাম্বার। দেখো ছয় আট দশ অথবা সাত আট দশ, কোনটা সত্যি হবে দেখি তো? এটার ক্ষেত্রে ছয় আট দশ মিলে নাকি সাত আট দশ মিলে? দেখি ক্যালকুলেটরটা নেই, দেখি তো। সাত দিয়ে দেখি, সাতের স্কোয়ার আটের স্কোয়ার কত? একশো তেরো। এটা কি দশের স্কোয়ার হয়? হবে না তো, সাত দিয়ে তো মিললো না। দেখি ছয়ের স্কোয়ার আটের স্কোয়ার, এটা দেখো মিলে যাবে, এটা দশের স্কোয়ার, তার মানে দুই নাম্বারটা যাবে, তার মানে এক আর দুই, তার মানে এক আর দুই হচ্ছে আমাদের কি বলতো সমকোণী ত্রিভুজ। এখন দেখো শুধু পরিসীমা দেওয়া থাকলে কি আঁকা সম্ভব? সবগুলো চতুর্ভুজ, রম্বস, ট্রাপিজিয়াম, বর্গ, আয়তক্ষেত্র, শুধু পরিসীমা। দেখো যেহেতু পরিসীমা জানি, তার মানে দেখো আমার প্রত্যেকটা বাহু আমি কিন্তু জানি, যেমন এটাকে অর্ধেক করলে আমি অর্ধেকেরও অর্ধেক করলে আমি হচ্ছে কি পাবো? একটা বাহুর দৈর্ঘ্য পাবো। একটা বাহুর দৈর্ঘ্য, জাস্ট একটা বাহুর দৈর্ঘ্য তো আছে, আর কিছু নয়, কিছু তো নয়। তাহলে আমি কোন চতুর্ভুজ আঁকতে পারবো? আমি কিন্তু শুধুমাত্র বর্গ আঁকতে পারবো, কারণ ওই যে আমার কোণটা ফ্রি। একটা বাহু জানা মানে আমার চারটা বাহুই জানা, তো চারটা ডাটা হয়ে গেল, আর একটা কোণ জানা, পাঁচটা ডাটা হয়ে গেল। তাহলে আমি কি আঁকতে পারবো? তাহলে আমি শুধুমাত্র কিন্তু বর্গই আঁকতে পারবো, নাথিং এলস। শুধু পরিসীমা দেওয়া থাকলে নিচের কোণটা আঁকা যায়। আসলে আমি জানি না এটা অ্যান্সার, আসলে যে আগের অঙ্ক আর এই অঙ্ক সেম, বুঝছো, এই জন্য মজা করে বলছি জানি না। তারপর দেখো পরিসীমা ও একটা কোণ জানা আছে, এখন কি জানা প্রয়োজন, কোনটি আঁকতে? দেখো পরিসীমা ও একটা কোণ জানার, কোণের মান জানা প্রয়োজন, তার মানে কি আঁকার জন্য? তার মানে চতুর্ভুজ রিলেটেড কিছু একটা। তার মানে দেখো পরিসীমা দিয়ে আমি বুঝতেছি আমি একটা বাহু পাবো, বাট এবার কোনও জানা প্রয়োজন, কোন জানা প্রয়োজন হয়? একটা বাহু যেহেতু, তার মানে আমার চারটা বাহু সমান আসবে। চারটা বাহু সমান আসলে মনে মনে আমি তো ভাই রম্বস চিন্তা করি, বর্গ চিন্তা করি, আর রম্বস ছাড়া কাউকে চিন্তা করি না। বর্গ বর্গ আর রম্বস, বর্গস না বলে বর্গস বলে হয়েছে, বর্গ আর রম্বস, ঠিক আছে? বর্গ আর রম্বসকে আমি একসাথে কি বানিয়ে ফেলছি? বর্গস। ওকে, যাই হোক।
তো বর্গের ক্ষেত্রে আমার অ্যাঙ্গেলটা লাগে না, বাট রম্বসের ক্ষেত্রে চারটা বাহু জানা থাকলেও, মানে একটা ডাটা হইলো, বাট আমাকে অ্যাঙ্গেলটা জানতে হয়। তার মানে কোনটা জানা লাগে কিসে? রম্বসের ক্ষেত্রে, ঠিক আছে, রম্বসের ক্ষেত্রে। ওকে, এরপরটা দেখো, নিচে কোন তথ্য দেওয়া থাকলে রম্বস আঁকা যায়? রম্বস পরিসীমা, শুধু কি পরিসীমা জানলে হবে না, কোন জানা লাগে। এবার বলছে একটা কর্ণ আর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কর্ণ আর বাহুর দৈর্ঘ্য, একটা কর্ণের দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য, শুধু বাহুর দৈর্ঘ্য তো হবে না, কারণ এটা এটা সেম। আর তোমরা এটা কিন্তু ই করছো, সম্পাদ্য চিত্র আঁকছো, একটা কর্ণ আর বাহুর দৈর্ঘ্য থেকে কিভাবে রম্বস বের করা যায়, ঠিক আছে। তো এটা এটা তোমাদের চিত্র মানে অঙ্ক আছেই, এর জন্য এটা কিন্তু তোমাদের এমনিতেও পারা উচিত। এরপর দেখো কয়টা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে বর্গ আঁকা যায়? কয়টা বাহু? দশ বারোটা দেওয়া থাকলে কি দিব না, দিও দশ বারোটা ডাটা। এখন পরীক্ষায় লিখে শোনা যে দশ বারোটা। একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচের কোনটা আঁকা যায়? একটা জাস্ট বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, আর কিছু দেওয়া নাই। অ্যান্সার কি দাগেছে আমি আসলে বলার প্রয়োজন মনে করতেছি না, I hope তোমরা এখন বুঝতেছো। শুধুমাত্র দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া, তার মানে একটা বড় বাহু একটা ছোট বাহু, নিচের কোনটা আঁকা যায়? কোন জানা আছে না? কোন না জানা থাকলে আমি তো এটাকে মনে মনে চিন্তা করতাম, কোন জানা থাকলে আবার আমি এটাকে চিন্তা করতাম যে কোন তৈরি করা। যেহেতু কোন দেওয়া নাই তাহলে এই ক্ষেত্রে আমি কি লাগাবো বলো? অ্যান্সার বলতেছি না, জাস্ট টিক দিচ্ছি, বুঝছো? এরপর দেখো ত্রিভুজ আঁকতে প্রয়োজন তিনটা বাহু, হম তিনটা বাহু থাকলে আমি ত্রিভুজ এঁকে দিতে পারবো, সত্যি কথা। দুইটা বাহু অন্তর্ভুক্ত কোণ, হ্যাঁ এটা পারবো। দুইটা কোণ দেওয়া আর একটা কি দেওয়া বলতো? বাহু দেওয়া, এটা দিয়েও এঁকে দেওয়া সম্ভব, ঠিক আছে। ছোটবেলায় তোমরা শিখে আসছো। এক দুই ও তিন। একটা ত্রিভুজ আঁকার জন্য প্রয়োজন দুইটি কোণ, একটা বিপরীত বাহু, দুইটা বাহু, তাদের অন্তর্ভুক্ত কোণ, তিনটা, তিনটা কোণ দিয়ে হবে না, তিনটা কোণ দিয়ে হবে না, তিনটা বাহু থাকলে মাইনে নিতাম। এরপর দেখো ত্রিভুজ আঁকতে কি প্রয়োজন? দুইটা কোণ, একটা বাহু, তিনটা কোণ দেওয়া থাকলে দুইটা কোণ একটা বিপরীত বাহু, এই ক্ষেত্রে তিনটা কোণ যেটা দেওয়া আছে সেটা আমরা বাদ দিয়ে দেবো, তাই না? এক ও তিন, এক ও তিন, এগুলো প্রায় সিমিলার ক্যাটাগরির। দেখো একটি রম্বস আঁকা যাবে যদি দেওয়া থাকে একটা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য থাকলে আমি বর্গ এঁকে দিতে পারবো, রম্বস আঁকতে পারবো না। একটা বাহু একটা কর্ণের দৈর্ঘ্য, এটা বাদ, একটা বাহু আর একটা কোণ, কর্ণ থাকলে হবে কোণ থাকলে হবে, অ্যাটলিস্ট দুইটা হইলেও হয়ে যাবে। তার মানে আমি দুই আর তিন দাগাই দিয়ে দিব, তাই না? দুই আর তিন আমি দাগাই দিব। একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে কি আঁকা সম্ভব? বাহুর দৈর্ঘ্য দিয়ে দিলে সুষম ত্রিভুজ মানে সমবাহু ত্রিভুজ, হ্যাঁ, বর্গ, হ্যাঁ, রম্বস না, এক আর দুই।
ওকে, এখন দেখো এসি ইকুয়ালস টু হচ্ছে ফাইভ, এখানে একটা তোমাকে চিত্র দেওয়া, এ সি হচ্ছে ফাইভ আর এ থেকে বি হচ্ছে দেওয়া হচ্ছে ফোর। তাহলে দেখো এসি হচ্ছে ফাইভ, এ থেকে বি হচ্ছে ফোর। প্রশ্ন হচ্ছে এবিসিডি ক্ষেত্রের ক্ষেত্রফল কত? এ বি সি ডি ক্ষেত্রে মানে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা জানতে চাচ্ছে। তো দেখো পিথাগোরাস থেকে তুমি কিন্তু ইজিলি এখান থেকে ফাইন্ড আউট করতে পারো, এই যে এই প্রস্থটা, এই যে এখানে সমকোণ না, এখান থেকে তুমি এটা পেয়ে যাবে কত জানো? তিন। কিভাবে বের করছি? এই দেখো তুমি বিসি স্কোয়ার লিখবা, B C square plus A B square, মানে এটা, এটা কি হয় আমাদের এই যে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা হচ্ছে ফাইভ। তাহলে এখান থেকে বিসি স্কোয়ার কি পাবা জানো? এই যে ফাইভ মানে টোয়েন্টি ফাইভ, ফোর স্কোয়ার এখানে ভাগ হয়ে যাবে মানে বিয়োগ হয়ে যাবে ষোলো, তাহলে এখান থেকে পাবা কত জানো? নাইন। তার মানে বিসি মান পাবা হচ্ছে রুট নাইন মানে হচ্ছে থ্রি। কত পাবা? থ্রি। তার মানে দেখো এটা দৈর্ঘ্য ফোর প্রস্থ তিন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ জানা থাকলে তোমার ক্ষেত্রফল কত হয়? তিন চার আমাদের হয় হচ্ছে গিয়ে বারো হয়, বুঝা গেছে? তিন চার আমাদের কি হয়? বারো হয়। এরপর এটা দেখো, এইটা এবিসিডি একটি সামান্তরিক, খেয়াল করে দেখো এ বি সি ডি হচ্ছে একটা সামান্তরিক। এই সামান্তরিকের দেখো আমাদের এই বাহু আর এই বাহুটা দেওয়া আছে। এখন কোশ্চেন হচ্ছে যে এক্স এর মান কত? এক্স এইখানে খেয়াল করো, দেখো এই কোণ আর এই কোণ কি দেওয়া আছে? এই কোণ আর এই কোণ, এই কোণের ভ্যালুটা তোমাকে দেওয়া আছে three x plus eight degree, আর ওই কোণের ভ্যালুটা তোমাকে দেওয়া আছে two x plus seven degree. বুঝা গেছে কতটা? Two x plus seven degree. তো এখন কিভাবে তুমি এটা বের করতে পারো? ও ওকে, তো আমাদের নর্মালি কি হয় জানো? আমাদের নর্মালি যে কাজটা আমরা এখানে করতে পারি যে আমাদের এই কোণটা কত আসে বলতে পারো? আমাদের এই কোণ আর এই কোণ কিন্তু সামান্তরিকের কি হয়? সমান হয়। সামান্তরিকের এই কোণ আর এই কোণটা কি হয়? সমান হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি থ্রি, এই যে এই কোণটা যদি এত হয় তাহলে এটা কত? Three x plus eight degree. আর এই কোণ আর এই কোণ এটা কি আমাদের সরল কোণ না? অর্থাৎ two x plus seven degree. একশো একশোর উপর আমাদের হয়েছে একশো আশি ডিগ্রি। তাহলে দেখো থ্রি এক্স টু এক্স মিলে আমাদের কত আসবে? ফাইভ এক্স, আট আর সাত মিলে আসবে আমাদের কত? পনেরো, তাহলে একশো আশি ডিগ্রি। তাহলে ফাইভ এক্স, তাহলে পনেরো যে আমাদের এখানে কি হবে বলতো? বিয়োগ হবে, তাই না? পনেরো আমাদের এখানে কি আসবে? একশো আশি থেকে পনেরো বিয়োগ হবে একশো পঁয়ষট্টি।
তাহলে এক্স কত হবে? ফাইভ দ্বারা এখানে ভাগ হবে, তাই না? ভাগ ফাইভ, তার মানে থার্টি থ্রি ডিগ্রি। কত আসে? Thirty three degree. এই ক্ষেত্রে আমাদের এটা অ্যান্সার থার্টি থ্রি ডিগ্রি। কিভাবে? এই যে আমাদের এই কোণ আর এই কোণ কি হয়? সামান্তরিকের সমান হয়, আবার এই কোণ আর এই কোণ সামান্তরিকের সমান হয়। তো ওই কোণের ভ্যালু দেওয়া, তাহলে এই কোণ ধরে নিছি, এই কোণ আবার এই কোণও দেওয়া আছে, টোটালটা মিলে হবে কত আমাদের একশো আশি ডিগ্রি। এখান থেকে বের করে নেওয়া। তো এই সিমিলার ক্যাটাগরির একটা দেওয়া আছে তোমাদেরকে, এখানে দেওয়া আছে পরিসীমা, ওই একই অঙ্কের এখানে পরিসীমা কার? সামান্তরিকের। হ্যাঁ, তো এই বাহু তিন, তাহলে এটাও তিন, এটা চার, এটাও চার, তাহলে আমার যোগফল কত আসবে? চারটা বাহুর পরিসীমা মানে এটা যোগফল, এটা যোগফল, এটা এটা, মানে তিন আর চার প্লাস তিন প্লাস চার, তার মানে চার প্লাস তিন, চার প্লাস তিন কত আসে বলো? চার চার মিলে আট, তিন তিন মিলে হলো ছয়, আট ছয় মিলে চোদ্দ, তাই না? তাহলে কত আসলো আমাদের? চোদ্দ। বুঝতে পেরেছো? এই হচ্ছে আমাদের এই সিমিলার ক্যাটাগরি। দেখো আটচল্লিশ আর উনপঞ্চাশ তোমাদেরকে আমি এস ডাব্লিউ হিসেবে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে তোমরা আমাকে করে দেখাবা, যে প্রসেস আমি সলভ করছি সেই প্রসেসেই তোমরা করতে পারো। এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের প্রশ্নগুলা। তো তোমরা এগুলা প্র্যাকটিস করো, তো দেখবা তোমাদের জানা কনসেপ্ট থেকেই তোমাদের প্রশ্নগুলো হয়ে থাকে। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।